জিটি রোডের ওপর রাস্তায় পাথর বালি ফেলাটা বেআইনি, কেন ফেলছেন?
আরে কাজ হচ্ছে তাই।
কাজ হচ্ছে মানে আপনি আপনার কাজের জন্য মানুষের জীবন চলে যেতে পারে দাদা,
আমাকে কেন ফোন করছেন? আমি
কেন ফেলছেন জিটি রোডের ওপর? পৌরসভা তো বারংবার পৌরসভা তো বারংবার না করছে, যে কোনো মুহূর্তে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কেন ফেলছেন রাস্তায়?
তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, হ্যাঁ তুলে নিচ্ছি তো।
বারে বারে একই বারে বারে
কি নাম আপনার?
বালিগুলো কোথায় এসছে দেখো, দেখো চোখ দিয়ে দেখো বালিগুলো কোথায় নামে, কোথায় রাস্তা, এই যে কোথায় রাস্তা, কোথায় রাস্তা, কোথায় নামিয়ে।
কার কাজ এটা দাদা?
শোনো ভাই, এই শোনো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, আরে এদিকে এসো, আরে এদিকে এসো, তাড়াতাড়ি মাল তুলো। একটা যেন মাল না আমি দেখি রাস্তায় করতে।
একটা মাল হয়
হ্যাঁ, পুরো মাটিয়ে মাটিয়ে মাল,
পৌরসভা বারং পৌরসভা বারংবার বারণ করছে জিটি রোডের ওপর মাল ফেলতে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কেন ফেলছেন?
তাহলে খালি নিজের দিকটা দেখছো,
আরে ফেলা হবে না, আমি সব ভিতরে ঢুকে।
আপনার ব্যবসার জন্য মানুষের জীবন চলে যেতে পারে, কি বলবেন?
হ্যাঁ সেটা জানি তো, আমি তো ওনাকে জিজ্ঞেস করি আমি তো।
খালি নিজের দিকটা দেখবে। হ্যাঁ,
কার কাজ হচ্ছে? কাজটা কার? মালিককে?
হ্যাঁ,
মালিককে?
বারে বারে বলবো,
মালিকের নাম তো আমি জানি না, উনি জানেন ওনাকে।
এবারে কিন্তু লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হবো, লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হবো বলে দিলাম, ওয়ার্নিং দিয়ে দিলাম। আর দ্বিতীয় দিন যদি মাল পরে লিগ্যাল অ্যাকশন নিতে হবে, পরিষ্কার কথা। হ্যাঁ, তাড়াতাড়ি পাঁচ আধ ঘন্টার মধ্যে মাল মাল ভেতর ঢুকিয়ে, আধ ঘন্টার মধ্যে মেরে ভেতর মাল মাল আমাদেরকে বারে বারে ছুটে আসতে পারে, বারে বারে আসতে পারে, বারে বারে বলতে পারে। অ্যাক্সিডেন্ট হলে তো তখন তোমরা থাকবে না, সে পুলিশ থাকবে।
আরে কারোর জীবন থেকে আমরা খেলা করবো।
তাহলে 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 মালটা পড়েছে কোথায়? মালটা পড়েছে কোথায়? রাস্তায় পড়েছে। তাহলে তাহলে তোমার ভেতরে কাজ হচ্ছে, ভেতরে মারা মাল ফেলো।
এরপর থেকে রাস্তায় মাল ফেলা বন্ধ হবে?
কার কাজ হচ্ছে? মালিককে দাদা, মালিককে মালিককে একটু বলুন।
মালিক আসছে, মালিকের সাথে কথা বলছি।
আপনার নামটা বলুন তো, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আমার নাম সোমনাথ। সোমনাথ
আপনি ম্যানেজার, সাইট সাইট ম্যানেজার?
না, আমি ম্যানেজার না। আরে দাদা তুলে নিচ্ছে, দাদা তুলে নিচ্ছে, জানি বারণ আছে, তুলে নিচ্ছে, কাজ করছে না।
আপনার কাজের জন্য যে কোনো মুহূর্তে মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
এই তো ওরা ওরাও তো ওরাও তো ব্যবসা করছে। ওরা কোথায় কোথায় মাল মাল রেখেছে দেখো, ওরাও তো ব্যবসা করছে। তাহলে ওরা কি রাস্তার মধ্যে মাল রেখেছে? ওদেরও তো গোডাউন আছে, ওদেরও গোডাউন আছে। তাহলে
স্যার ইটটা একটু নেবেন। ও শুনি, ইটটা নিয়ে যাবেন। কোথায় বাড়ি আর কোথায় ব্যবসা করছি ইট রেখে এখানে আমি tag
রাস্তার মধ্যে তাহলে মাল রেখে
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
কে বলেছে?
বুড়োদা বুড়োদা কাউন্সিলর বলেছে নাকি এখানে ইট রাখতে। এটি পানপাড়ার ছেলে রাখছে, এখানে রেখে দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, এখানে ইট রেখে এখানে ওখানে সাপ্লাই করছে। এর ফলে এখানকার স্কুল যাত্রী, নিত্যযাত্রীদের অ্যাক্সিডেন্টের প্রবণতা বেড়ে যাচ্ছে। এখানে মানুষ ফুটপাত ব্যবহার করতে পারছে না, ফুটপাতের ওপরে মাল দিয়ে পুরো জাম করে রেখে দিয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো বারংবার বলছে ফুটপাত দখল করে রাখা যাবে না, সে জায়গায় দাঁড়িয়ে ফুটপাত দখল করে ব্যবসা হচ্ছে, কি বলবেন?
কি বলবো, ওরা বলছে যে এখানকার স্থানীয় রাজনীতির লোকেরা নাকি বলেছে এখানে রাখতে ইট।
আপনার নামটা?
আমার নাম অমরনাথ ঘোষ।
এটা হাঁটা, আরে এখানে হাঁটা, আরে একটা পিস যেন মাল, ঠিক আছে? বারে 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 জিনিসটা খারাপ হয়, বারে বারে যেন না হয়, ঠিক আছে? আর ইয়ে কোথায় তোমাদের মালিক? হ্যাঁ, বারে বারে ওরা ওরা সব তো শুনবে না। হ্যাঁ, এবারে কিন্তু এই মাল।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
আপনারা তো স্থানীয় বাসিন্দা, যেভাবে জিটি রোডের ওপর পাথর, বালি, ইট ফেলে ব্যবসা চলছে, যে কোনো মুহূর্তে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে, মানুষের জীবনহানি হতে পারে।
করছে তো স্কুলে বাচ্চারা যাচ্ছে, যেতে পারছে না। এইখানে ইট থাকলে তো স্কুলে বাচ্চারা যেতে পারছে না, লেগে যাচ্ছে। বললে বলে আমাদের দেয়া আছে।
কাদের কাদের দেয় কাদের দেয়?
ভগবান জানে। যাক বলে লাভ নেই,
এই যে ব্যবসা যারা ব্যবসা যারা করে তারা বলছে পয়সা দেয়,
কি জানি বলছে তো আমাদের সব করা আছে, ব্যবস্থা করা আছে। আমি অনেক আগে অবস্থা, এটা অনেক আগে, অনেকদিন আগে বলেছিলাম, তাই আমাকে তখন বলেছে।
ব্যবস্থা আছে বলছে। হ্যাঁ, কি চাইছেন লোকাল বাসিন্দা হিসেবে কি চাইছেন?
এখন ইদানিং ইদানিং রোজই ইট রাখছে, ইট ব্যবসা করছে এখান থেকে, থাকে সবে বাজারে ব্যবসা করছে এইখান থেকে।
কি কারা করছে এটা জানেন? নাম জানেন?
হ্যাঁ।
নাম জানেন?